আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শাইখ,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোথা থেকে বলছেন?
ঢাকা কিশোরগঞ্জ থেকে বলছিলাম আমি।
বলেন।
যে আমার প্রশ্ন রয়েছে একটা ডিভোর্সের বিষয় নিয়ে, মানে তার স্বামী হয়েছে নিশাখোর এবং জুয়াখোর দুইটাই করে। দেশের বাহিরে ছিল 7 বছর, 7 বছর থেকে আসলো, বাট 7 বছরে তার ভরণ পোষণ দেয় না, তার একটা সন্তান আছে। এখন এই ক্ষেত্রে সে 2-1 মাস আগে আসছে, আইসে তার স্ত্রীকে নিয়ে গেছে। এখন স্ত্রীকে নিয়ে গিয়ে তা এখন সে জুয়া খেলে এবং নেশা করে। এখন এই ক্ষেত্রে কি তার স্ত্রী কি ডিভোর্স দিতে পারবে তার কাছ থেকে, মানে তাকে ডিভোর্স দিতে পারবে কিনা সেটি একটু জানতে চাচ্ছিলাম।
যেই ব্যক্তি নেশা করে, মানে মদ খায় আর জুয়া খেলে, কাবিরা গুনাহ করে, আর শুধু কাবিরা গুনাহ নয়, বরং মদ খাওয়া হচ্ছে উম্মুল খাওয়ায়, সমস্ত কাবিরা গুনার নোংরামির জড়, শিকড়, মূল। যে কোনো গুনাহ হতে পারে মদখোর, মদখোর কুফরি করতে পারে, মদখোর শিরকি কথা বলে, মদখোর মূর্তিকে সিজদা করতে পারে, মদখোর মা বোনের সাথে জেনা করতে পারে। সুতরাং এই খবিস লোকের সাথে সংসার করা যায় না, মদখোরের সাথে সংসার করা যায় না। অন্যান্য কাবিরা গুনাহ যদি কিছু থাকতো আর বলতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহলে সেটা ভিন্ন বিষয়। আর তার সাথে সে হয়তো বেনামাজি, বেনামাজির সাথে সংসার করা যায়। আর তারপরে যে মদখোর, সেই ব্যক্তির কাছে একজন স্ত্রী কি করে নিরাপদ থাকতে পারে? তার জান নিরাপত্তা নয়, নিরাপদ নয়, তার মান ইজ্জত নিরাপদ নয়, কিছু নিরাপদ নয়। সুতরাং এই মদখোরের সাথে সংসার করা জায়েজ নয়। তাকে উপদেশ দেবো, সে খোলা নিয়ে নেবে, জি, বিবাহ বিচ্ছেদ করবে। আল্লাহ তার জন্য ভালো ব্যবস্থা করবে।
আসসালামু আলাইকুম ভাইয়া, আমি ঢাকা থেকে বলছি।
ওয়ালাইকুম আসসালাম। জি বলেন।
ভাইয়া, আমার একটা প্রশ্ন হলো যে আল্লাহ তো আমাদের সবার রিজিক নির্ধারিত করে রাখছেন। তো আমার না মাঝে মাঝে এটা হয় যে আমি আল্লাহর কাছে অনেক দোয়া করি যে আল্লাহ আমাকে সুস্থতা দান করুক, সুস্থতা দান করুক। আবার মাঝে মাঝে মনে হয় যে শয়তানের ওয়াসওয়াসাই হয়তো, যে আল্লাহ যদি আমার রিজিকে লিখে রাখে যে আমি মৃত্যুর আগ পর্যন্ত এইভাবেই চলবো, তাহলে কি আমার মাঝে তখন মনে হয় যে কি হবে আল্লাহর কাছে চেয়ে থাক, অফ করে দিই। আবার মনে হয় না না, এটা তো আমি আল্লাহর সাথে বেয়াদবি করছি, আল্লাহ দেখছে না দেখে আমি আল্লাহর কাছে চাইতেই থাকবো, চাইতে থাকবো। তো এই যে মাঝে মাঝে যে এটা আসে, এটা কি আল্লাহর উপরে আমার বেয়াদবি হচ্ছে বা কি, আমি এটা একটু জানতে চাচ্ছি।
আপনার ভুল ধারণা হচ্ছে যে আল্লাহ যে ফয়সালা করে রেখেছেন আমার সুস্থতা অসুস্থতা বা তকদির, তো আমি দোয়া না করলেও পাবো, এটা ভুল কথা। দোয়া হচ্ছে একটি মাধ্যম, আল্লাহ মাধ্যম ধরতে বলেছেন, হ্যাঁ, আর তকদিরের প্রতি বিশ্বাসও করতে বলেছেন।
মাধ্যমগুলি, সোর্সগুলি অবলম্বন করতে হবে, চেষ্টা করতে হবে, আমাদের কাজ আমাদের করতে হবে এবং তকদিরের প্রতি বিশ্বাস হইতে হবে। কারণ তকদির তো জানা নেই, তো আগে থেকে কেন ধরে নিছেন যে তকদিরে থাকলে হয়ে যাবে বলে কর্ম করব না? এটা ইসলাম নয়, এটা ইসলামে জায়েজ নয়। কর্ম করতে বলা হয়েছে আর তকদিরের প্রতি বিশ্বাস করতে বলা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বিজয় লিখে রেখেছেন, বিজয় হবে, হার হবে না, জিত হবে। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদর উহুদ করেছেন, খন্দকে পরীক্ষা খনন, গর্ত খনন করে মদিনার সুরক্ষা ব্যবস্থা করেছেন। এগুলো হচ্ছে তদবির। তারপরে দোয়ার তদবির, দোয়ার তদবির, তারপরে অস্ত্র ধারণের তদবির, পরীক্ষা খননের তদবির, তারপরে রাত দিন পাহারা দেওয়ার তদবির, এই সমস্ত তদবিরও করেছেন আর দোয়াও করেছেন আর তকদিরের প্রতি বিশ্বাসও করেছেন। জি।